পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, প্রত্যেক কবরস্থানের মুর্দাদের কবরের আযাব মাফ দিয়ে দাও। আল্লাহ, আমরা তাদের জন্য সুপারিশ চাচ্ছি, ভিক্ষা চাচ্ছি, মালিক, তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, তাদের রূহগুলোকে জিন্দাদের উপর খুশি করে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমাদেরকে তাদের জন্য রুনাজারিকারী বানিয়ে দাও, আর আমাদের সন্তানদেরকে আমাদের জন্য রুনাজারিকারী বানিয়ে দাও। খাস করে দয়ার আল্লাহ, মায়ার আল্লাহ, আমাদের শারীরিক অসুস্থ যারা শিফা দান করুন, পেরেশানির মধ্যে যারা আছেন দূর করে দিন, দারিদ্রতা মুক্ত জীবন নসিব করুন আল্লাহ, পেরেশানি মুক্ত জীবন দান করুন আল্লাহ, শান্তিময় ইজ্জতময় জীবন দিয়ে আমাদের সুন্দর করে দিন। আয় আল্লাহ তাআলা, অত্র গ্রামের শান্তির হাওয়া চালু করুন, ইলমের হাওয়াকে চালু করে দিন, সুন্নিয়তের হাওয়াকে চালু করে দিন। অত্র গ্রামের মুরব্বীদেরকে নেক হায়াত দান করুন, যুবক ভাইদেরকে যুবকিত্ব বাড়িয়ে দিন, ছাত্রদেরকে পড়ালেখার মধ্যে কামিয়াবি নসিব করুন, হাফেজে কোরআন, কোরআনের কারি আল্লাহ, আলেম ওলামা তৈরি করে দিন আল্লাহ। মা বোনদেরকে আবেদা সালেহা বানিয়ে নিন। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে আমাদেরকে মক্কা মদিনা শরীফ জিয়ারতের জন্য কবুল করে নিন। আজকের মাহফিল আয়োজনকারীদেরকে কবুল করুন আল্লাহ। এই লতিফিয়া যুব সংঘকে ইসলামের জন্য, সুন্নিয়তের জন্য কবুল করে নিন। আয় আল্লাহ তাআলা, আপনার হাবিবের ওসিলায় আমাদের মুনাজাত কবুল করে নিন। আল্লাহ, আমরা যারা হাজির মাওলা, আমাদেরকে নিষ্পাপ করুন। আমরা যারা হাজির হয়েছি মাওলা, আমাদেরকে আপনি মাওলা দুনিয়া আখিরাতের কল্যাণ দান করুন। আপনার হাবিবের ওসিলায় মুনাজাত কবুল করে নিন। আল্লাহ, এই মাদ্রাসার ভূমিদাতাকে মাফ করে দিন। আয় আল্লাহ তাআলা, এই মাদ্রাসার সাথে যারা এখনো সুসম্পর্ক, প্রত্যেককে নেক হায়াত দান করুন আল্লাহ। মাদ্রাসাকে মহব্বত করে যারা কবরে গিয়েছেন, প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।